আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। আজকে কিছু ফার্নিচার দেখাবো যেগুলো একদম কম দামে পেয়ে যাবেন। আর পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান তারা এখান থেকে সকল ধরনের ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে কিন্তু কিনতে পারবেন। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কমদামে ফার্ণিচার এখান থেকে আপনারা চাইলে কিনে বিজনেস করতে পারবেন বা বাড়িতে ব্যবহারের জন্য কিন্তু কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, পেছনে সামনে সেম ডিজাইন, সলিড প্রেসির সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন এখান থেকে। যারা ফার্নিচার কিনতে চান বা ফার্নিচার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়। কুরিয়ারে ফার্নিচার কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। খুবই সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটাও আকাশি কাঠের দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে নকশাগুলি করা হয়েছে। ছয় ফিট সাত ফিট, পিছনে সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। মানে দুই ইঞ্চি থিকনেসের উপর যে খাটগুলো আপনারা দেখছেন এগুলো তেরো সাড়ে তেরো হাজার টাকার ভিতরেই আপনারা কিন্তু কিনতে পারবেন। আর আমি যে প্রাইসগুলো বলছি এগুলো হচ্ছে পাইকারি প্রাইস। আপনারা যারা বাড়িতে ব্যবহারের জন্য দুই এক পিস খাট কিনতে চান তারাও কিন্তু এই পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। এই পাশে যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটারও পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে, খুবই সুন্দর একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন এখান থেকে। আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, এটারও পিছনে সামনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, ছয় ইঞ্চি দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা চমৎকার একটি ডিজাইন, সামনে পিছনে সেম ডিজাইন হবে। মাত্র তেরো হাজার টাকায় এই খাটটি আপনারা এখান থেকে নিতে পারবেন। কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। যে সকল ভাইরা ফার্নিচারে বিজনেস করতে চান তারা এখান থেকে ফার্নিচার কিনে ব্যবসা করতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, যেটি দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, আকাশি কাঠের তৈরি, পিছনে সামনে সেম ডিজাইন হবে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় ফুল বক্স খাট।
বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। পেছনে সামনে সেম ডিজাইন হবে। মাত্র তেরো হাজার টাকায় এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ আকাশি কাঠের ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটি দেখছেন, এখন যে খাটগুলি দেখছেন এগুলি হচ্ছে আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এগুলোর কিন্তু হাইট ওগুলোর চাইতে একটু বেশি এবং নকশা ভালো, যার কারণে এগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় এই খাটগুলি আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ ফুল বক্স খাট। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইনগুলি করা হয়েছে, যার পিছনে সামনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট, আকাশি কাঠের দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, যার পিছনে সামনে সেম ডিজাইন, মাত্র চোদ্দো হাজার টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা আরেকটি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, এটারও পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটগুলি আপনারা মাত্র চোদ্দো হাজার টাকায় কিনতে পারবেন। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
তাহলে সাড়ে তেরো।
তো এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার পিছনে সামনে সেম ডিজাইন হবে। এই খাটটি কিনতে হলে আপনার গুনতে হবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এবং এই খাটগুলি কিন্তু সলিড পেশি, পাশিতে কোনো জয়েন হবে না, একদম সলিড পেশির খুবই সুন্দর খাট দেখছেন, তেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। তো এখানে হিউজ পরিমাণে খাটের কালেকশন রয়েছে। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান বা ফার্নিচারে ব্যবসা করেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফার্নিচারগুলি কিনতে পারবেন। এখানে হিউজ খাটের কালেকশন রয়েছে। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা, লাভ মডেলের খুবই সুন্দর একটি ডিজাইন। এর পিছনে সামনে সেম ডিজাইন হবে, সলিড পেশির দুই ইঞ্চি থিকনেসের এই খাটগুলির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এখন যে ডিজাইনটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার মূল্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। পিছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন হবে।
বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, পিছনের সামনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। অনলি তেরো হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন একদম নতুন একটি ডিজাইনের খাট, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার পিছনে সামনে সেম ডিজাইন, সলিড পাশির এই খাটগুলির দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট আপনারা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে সিম্পলের ভিতরে গর্জিয়াস অটো স্টাইলের এই খাটটি খুবই সুন্দর একটি ডিজাইন। এ এত সুন্দর একটি খাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা। এটার পেছনে সামনে সেম ডিজাইন, সলিড পাশি হবে। এটা রং ছাড়া রয়েছে, আপনারা দেখে চয়েস হলে আমরা একদম রং করে ফিনিশিং দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে যাদের একটু বাজেট বেশি, হেভি খাট চাচ্ছেন, ভালো মানের খাট চাচ্ছেন, তারা এই খাটটি নিতে পারেন। এটি আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, খুবই টেকসই হবে এই খাটটি, মজবুত। তিন ইঞ্চি থিকনেসের খোদাই করে নকশা করা এই খাটটির দাম পড়বে অনলি পঁচিশ হাজার টাকা। এখনও বার্নিশ করা হয়নি, আপনাদের দেখে চয়েস হলে আমরা বার্নিশ করে দেব। সম্পূর্ণ সার কাঠ। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট, যার পিছনে সামনে সেম ডিজাইন। সুন্দর ডিজাইনের এই খাটটি আপনারা কিনতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়। অনলি পনেরো হাজার টাকায় এই খাটগুলি যদি কিনতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়, অথবা আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে দুই ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন, পিছনে সামনে সেম ডিজাইন হবে, সম্পূর্ণ সার কাঠের তৈরি, রং ছাড়া রয়েছে। এই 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 খাটের নকশা যে কাঠটা দেখতেছেন এটা কিন্তু জয়েন ছাড়া, একদম সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, রং ছাড়া রয়েছে। কাস্টমার দেখে পছন্দ হলে আমরা রং কমপ্লিট করে দেবো, সামনে পেছনে সেম ডিজাইন হবে, সলিড প্যাশি। এই খাটটি কিনতে হলে আপনার গুনতে হবে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায় সার কাঠের খাট। এখন যে খাটটি দেখছেন এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের, একদম সলিড কাঠের উপরে, কোনো জয়েন্ট ছাড়া। এই যে নকশাটা দেখতেছেন এটা কিন্তু এক কাঠের উপরে করা, পিছনের সামনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, সলিড পাশির এই খাটটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। আর এটা আপনারা চয়েস হলে আমরা বার্নিশ করে দেব। এখন যে খাটটি দেখছেন এখন যে খাটটি দেখছেন এটি রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি। এই খাটের বক্সে কিন্তু গ্লাস হবে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, পেছনে সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা। এরপরে আরেকটি খাট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, পেছনে সামনে সেম ডিজাইন হবে, রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অল এভরিথিং কমপ্লিট। এখন রং ছাড়া রয়েছে, আমরা রং চং সব কিছু কমপ্লিট করে দেবো মাত্র পনেরো হাজার টাকা। পাইকারি দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের ফার্নিচারটি দেখে অর্ডার করতে পারেন। বন্ধুরা, এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি টু টু ওয়ানের সোফা সেট। যারা সার কাঠের সোফা সেট কিনতে চান তারা এই সোফা সেটটি নিতে পারেন। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অল এভরিথিং কমপ্লিট। এবং এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের সোফা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো জয়েন নাই। এই ডিজাইনে কিন্তু জয়েন থাকে, এটা জয়েন ছাড়া টু টু ওয়ানের দুই সিটের দুইটি, ওয়ান সিটের একটি, দুইটি টুল এবং একটি টি টেবিল। এই সেটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকায় সোফা সেট পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যাদের বাজেট একদমই কম কিন্তু বক্স খাট লাগবেই, তাদের জন্য স্পেশালি এই খাটগুলি। আমার সামনে যে খাটটি দেখতে পাচ্ছেন এটি রেন্টিকোরের সম্পূর্ণ রেন্টিকোরের কাঠ দিয়ে তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, যার পেছনে কিন্তু ডিজাইন হবে না। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় খাট পেয়ে যাচ্ছেন। একটা চৌকি কিনতে গেলেও সাত হাজার টাকা লাগে, সেখানে ছয় হাজার পাঁচশো টাকায় একটি ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। তো এখন যে খাটটি দেখছেন এটিও দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, রেন্টি করে কাঠের তৈরি। এর পেছনে নকশা হবে না, সলিড পাশি হবে। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট। চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, বড় বড় গোলাপ ফুল, এটাও রেন্টি করে তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা। এটা জামাই খাট নামে বেশিরভাগ মানুষ চিনে থাকেন। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট এবং পেছনে কিন্তু সলিড পাশি হবে। আরেকটি জামাই খাটের ডিজাইন দেখছেন, খুবই চমৎকার একটি ডিজাইন, দেড় ইঞ্চি থিকনেসের উপর আর রেন্টি করেই কাঠের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট মাত্র সাত হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আর আমি সম্পূর্ণ পাইকারি দাম আপনাদেরকে বলছি, আপনারা যারা বাড়িতে ব্যবহারের জন্য দুই এক পিস খাট কিনতে চান তারাও কিন্তু এই পাইকারি দামেই কিনতে পারবেন। তো তো আরও কিছু খাট দেখতে পাচ্ছেন যেগুলি রেন্টি করে দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা লাভ মডেলের এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার। এবং পিছনে কিন্তু সলিড, এর কোনো জয়েন্ট ছাড়া হবে। তো আরেকটি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও লাভ মডেল, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির পিছনে কোনো জয়েন হবে না, মাত্র সাত হাজার টাকা দিয়ে এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, এটাও রেন্টি করয়ের দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম অনলি ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খাট কিনতে বা খাট বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
পিছন পাট এক সপ্তাহ।
বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করে দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর পেছনের সলিড, পেছন পার্টটি সলিড হবে। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট। আরেকটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, যাদের বাজেট একদমই কম কিন্তু খাট কেনাই লাগবে তারা এই খাটটি নিতে পারেন। রেন্টি করে এই কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই ফুল বক্স খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খাট কেনার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। বন্ধুরা, আবারও চলে আসলাম আকাশি কাঠের তৈরি লো বাজেটের খাট নিয়ে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। ছয় ফিট সাত ফিট এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট। আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। আরেকটি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে সুন্দরভাবে নকশাটি করা হয়েছে। ছয় ফিট বাই সাত ফিট এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার, অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। বন্ধুরা, আরেকটি চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন, যেটি সিম্পলের ভিতরে গর্জিয়াস অটো স্টাইলের, ছয় ফিট বাই সাত ফিট আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় এত সুন্দর খাট আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, যেটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, যার বর্তমান বাজার মূল্য মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের আরেকটি খাট দেখতে পাচ্ছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, সিম্পলের ভিতরে গর্জিয়াস চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় সার কাঠের ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি আকাশি সরি রেন্টি করে কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, লাভ শেপের খুবই চমৎকার একটি ডিজাইন, যার পেছনের সামনে সেম ডিজাইন হবে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আপনারা এখন যে সোফা সেটগুলি দেখতে পাচ্ছেন এগুলি রেন্টি কোরয়ের সাইডে দেখেন খোদাই করে নকশা করা হয়েছে। এটি থ্রি ওয়ান ওয়ান আছে, টু টু ওয়ান আছে, যে কোনো সেট নেন আপনারা মাত্র নয় হাজার টাকায় কিন্তু এই সোফা সেটগুলি আপনারা নিতে পারবেন। আমরা সেটিং করে রাখিনি, জায়গা বেশি লাগে যার কারণে। যাদের সোফার প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সেটিং করে দেব। মাত্র নয় হাজার টাকায় সোফা সেট। আর যারা সকল ধরনের ফার্নিচার আমাদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। যারা ফার্নিচার কিনতে চান বা ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এখানে আসার জন্য প্রথমে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসবেন। চার মাথা থেকে বানদিঘি হাটের সিএনজি ভাড়া নেবে মাত্র দশ টাকা। এসে আমাদের